Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. তোরা সবাই বসে যা। আজকে হলো আমাদের প্রথম ক্লাস, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের ইন্ট্রোডাকশনটা দিবি। এই হলুদ জামা, তুই আগে দাঁড়া।
Sir, my name is Habu. I came from Dhulian. I want to be a doctor.
বাহ, খুব ভালো, খুব ভালো। তুই বসে যা। এইভাবেই বড় স্বপ্ন নিয়ে এগিয়ে যা।
হাবুর এত পাকামো কেন বলতো? পাকামো করে স্যারকে ও ইংরাজিতে বলতে গেল, বাংলাতে বললেই তো পারতো, তাহলে আমরাও বাংলাতে বলে দিতাম। আমরা তো আর ইংরেজিতে বলতে পারবো না, ও না হলে ভালো স্টুডেন্ট, ওই জন্য বাংলাতে বলবে না। হ্যাঁ রে লালু, তুই ঠিকই বলেছিস, হাবুর খুব বেশি পাকামো হয়েছে।
আরে তোরা অত চিন্তা করছিস কিসের? আমি যা যা বলবো তাই শুনে শুনে মেরে দে। আমি তো হাবুর শুনে শুনে মারবো এখন।
এই চোখে চশমা, মনে মনে এত কিসের কথা বলছিস? কানে কথা যায়নি নাকি? চল উঠ, উঠে নিজের ইন্ট্রোডাকশনটা দে।
Sir, my name is Potla. I coming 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 from Kaliachak. I ভাবি is Kamala.
আরে কি বললি তো এটা? মাই ভাবি? আরে এটা মাই ভাবি হবে না রে, মাই হবি হবে। প্রথম দিন এসেই আমার মাথা গরম করিয়ে দিলি। দ্বিতীয় দিন থেকে এরকম হলে বেঞ্চের তলায় ভরে কেলাবো তোদেরকে।
সরি স্যার, সরি স্যার, এবার বলছি। I am হতে চাই ইজ মোদি।
কি বললি তুই? তুই মোদির মতো হতে চাস?
হ্যাঁ স্যার, আমি মোদির মতো হব, দিয়ে আপনাদের বেতন একদম বাড়িয়ে দেব।
বাহ বাহ, এটাও একটা ভালো কাজ। ঠিক আছে, তুই বসে যা, বসে যা। পরের জন দাঁড়া।
Sir, my name is Minti. I am coming in the from Malda. I শখ is teacher.
বাহ, তুই টিচার হতে চাস? তোর শখটা তো খুব ভালো। এইভাবেই বড় বড় স্বপ্ন নিয়ে এগিয়ে যা। তুই বসে পড়, পরের জন দাঁড়া।
Sir, my naming in the Lolu. I am asking in the Jangipur. I am হতে চাইং ইজ চা সপার।
আরে কি বললি তুই এটা? তুইও কি আমার মাথা গরম করাতে চাস? এত ভালো করে পড়াশোনা করে তুই চাওয়ালা হবি?
স্যার, এখন কি পড়াশোনা করে আর কিছু হওয়া যায়? মমতা দিদি তো বলেই দিয়েছে পড়াশোনা করে চা ঘুগনি বিক্রি করতে।
একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন। মাকে বললেন, মা একটু ঘুগনি তৈরি করে দাও।
আরে তুই মমতা দিদির কথা কেন মনে করিয়ে দিলি আমাকে? আমি তো তোদেরকে টেনশনে টেনশনে পড়াচ্ছি, কখন আমার চাকরি বাদ না হয়ে যায়। তুই বসে পড়, তুই বসে পড়।
বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।